হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি pizza king wari ব্রাঞ্চে। আর আজকে আমরা এখানে অর্ডার করেছিলাম থাই স্যুপ, চিকেন অন্থন আর হচ্ছে চাউমিন। অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরে চলে আসে থাই স্যুপ, অন্থন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে অন্থন। অন্থনটা খুবই ক্রাঞ্চি আর পুরটা বেশ ভালো করে কুক করা, ওয়েল স্টাফড। আর স্যুপটা মাশাআল্লাহ বেশ টেস্টি ছিল। আর এতে ইনগ্রিডিয়েন্টসের পরিমাণ যথেষ্ট পরিমাণে ছিল। মাশরুম ছিল, চিকেন ছিল, শ্রিম্প ছিল, খুবই টেস্টি ছিল। আর কালারটা দেখতে পাচ্ছেন একদম দুর্দান্ত ছিল স্যুপের। আমি এখন পর্যন্ত যতগুলা থাই স্যুপ খেয়েছি, এটা one of the best Thai soup, যেটা আমার কাছে মনে হয়েছে pizza king wari ব্রাঞ্চের এই থাই স্যুপটা। আর থাই স্যুপের সাথে অন্থন না স্প্রিং রোল, আমি প্রায়শই এই ঝামেলায় পড়ে যাই যে থাই স্যুপের সাথে কোনটা খাবো, অন্থন না ভেজিটেবল স্প্রিং রোল। দেন আমি অনেক সময় ট্রাই করি অন্থন এবং অনেক সময় ট্রাই করি স্প্রিং রোল, বাট আমার কাছে মেইনলি যেটা ভালো লাগে সেটা হচ্ছে অন্থন। স্যুপের সাথে অন্থনের কম্বিনেশনটাই আমার কাছে বেশ ভালো লাগে। আর ফ্রেন্ডস, আপনার কাছে কোনটা ভালো লাগে, অন্থন the spring roll? অবশ্যই কমেন্টে জানাবেন। আর থাই স্যুপ কার কার পছন্দ সেটাও জানাবেন। আর ফ্রেন্ডস, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা রেগুলার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ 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 চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অন্থনটা দেখতে পাচ্ছেন, পুরটা well stuffed, well cooked, spice লেভেলটা এভারেজ, সবাই খেতে পারবেন স্পাইসি এর পরিমাণ। আর থাই স্যুপটা মাশাআল্লাহ বেশ মজার। আমি যেটা বললাম আগেই যে one of the best Thai soup. আমি এখন পর্যন্ত যতগুলা খেয়েছি তার মধ্যে one of the best Thai soup হচ্ছে এই pizza king wari ব্রাঞ্চের। পিৎজা কিংয়ের আরেকটা ব্রাঞ্চ সম্ভবত লালবাগে আছে, আমি একবার ট্রাই করব সেখানে যাওয়ার। আজকে আমরা টোটাল চারজন এসেছি, সাথে একজন বেবি আছে। সো এই কারণে আজকে আমরা সব খাবার নিয়েছি ওয়ান is to three করে। আর স্যুপের প্রাইসটা ছিল পাঁচশো পঞ্চাশ টাকা এবং অন্থনের প্রাইস ছিল দুইশো ষাট টাকা সিক্স পিস। এই দেখতে পাচ্ছেন স্যুপ, স্যুপের মধ্যে চিকেন, মাশরুম এবং শ্রিম্পে ভরপুর। বেশ মজার এই স্যুপটা। আমি একদম ফিদা হয়ে গেছি আজকে pizza king wari ব্রাঞ্চের। আর কালারটা তো দুর্দান্ত, সো যারা থাই স্যুপ লাভার আছেন তারা কিন্তু ট্রাই করতে পারেন এই স্যুপটা, আমি রিকমেন্ড করলাম এই স্যুপটা। আর এরপর চলে আসে চাউমিন, চিকেন চাউমিন। এটা তাদের ভাষায় বলতে গেলে মিক্সড চাউমিন। ভেজিটেবলস আছে, চিকেন আছে, শ্রিম্প আছে। এটার প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই টাকা। এতে চিকেন আছে, শ্রিম্প আছে, দেন ভেজিটেবলস আছে। এই মিক্সড চাউমিনটা আর টেক্সচারটা দুর্দান্ত এসেছে। এবং আমরা টোটাল চারজন এসেছিলাম, বেবি ছিল সাথে, তিনজন খেয়েও বেশি হয়েছে। সো এটা আমি বলবো পাঁচশো নব্বই টাকায় মানে বেশি দেয় তারা। আপনারা যারা চাউমিন লাভার আছেন তারা কিন্তু এই চাউমিনটা ট্রাই করতে পারেন, খুবই সুস্বাদু এই চাউমিনটা, অসাধারণ স্বাদের, tasty and delicious. Friends, Pizza King ওয়ারির আজকে যে তিনটা আইটেম ট্রাই করলাম, থাই স্যুপ, অন্থন এবং চাউমিন, এর মধ্যে আমার কাছে বেস্ট লেগেছে থাই স্যুপ, দেন বেস্ট লেগেছে অন্থন, আর থার্ড বেস্ট ছিল আজকে চাউমিন। চাউমিনটা আমার কাছে এভারেজ লেগেছে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকবার বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে। আর আপনারা কোন জায়গার খাবার সম্পর্কে জানতে চান এবং কোন ধরনের খাবার সম্পর্কে জানতে চান অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করব সেই ধরনের খাবারের ব্লগ আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।